পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। আজকে চলে এসেছি একটা মাছের রেসিপি নিয়ে। এখানে আমি পোস্ত কাজু বাটা দিয়ে একটা মাছের সুন্দর রেসিপি করছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এখানে মাছ ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজার তেলেই আমি এখানে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি ওই তেলেই ফোড়নটা দিয়ে দেবো। খুব সহজেই চটজলদি রান্না। এবারে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যতক্ষণ লাল লাল না হচ্ছে ততক্ষণ পেঁয়াজটা ভাজতে থাকবো লাল করে। এবারে দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে প্রায় লাল লাল করে। এবারে যে আমি পোস্ত আর কাজু বাদাম বাটাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে আমি কিছুটা গুঁড়ো মশলা এখানে ব্যবহার করব। এবারে আমি নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, চিনি আর দিয়েছি হলুদ। এবার আমি মশলার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব, খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে আমার সঙ্গে দেখতে থাকো, আমি কেমন করে রান্নাটা করছি তোমরা দেখতে থাকো। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। এবারে দেখো কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি, এবারে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষাবো। এই ঠান্ডায়, হালকা হালকা ঠান্ডায় গরম ভাতের সঙ্গে খুব সুন্দর একটা রেসিপি। এবারে দেখো মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসেছে, মশলা থেকে তেল ছেড়েও দিয়েছে দেখো। এবারে আমি যেটা করব, আমি তো সব রান্নাতে গরম জল অ্যাড করি। এবারে দেখো আমি গরম জলও বসিয়ে দিয়েছি। এবারে মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেব গরম জল। দেখো কালারটা খুব সুন্দর এসেছে। এবারে দেখো দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল, এটাতে ঝোল হবে না বেশি। এবারে দেখো ফুটে এলে আমি যে মাছগুলো ভেজে রেখেছি সেই ভাজা মাছগুলো আমি দিয়ে দেব। দেখো দিয়ে মিনিট পাঁচেকের জন্য আমি ঢেকে দেব। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও।
এবারে দেখো ফুটে উঠেছে। এবারে আমি আবারও দিয়ে দেবো এরপর আমি দিয়ে দেবো চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আর আবারও দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। দিয়ে আমি আবারও ঢেকে দেবো। দেখো মোটামুটি আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবারে আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আমার দেখো রেডি হয়ে গেছে মাছের পোস্ত কাজু বাটা দিয়ে ঝোল। ঝোল ঠিক বলবো না, এটা একটা গ্রেভি মতন গরম ভাতের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।